পরমার ফোনে আদিত্যের সাথে পরমার ঘনিষ্ঠ ছবি দেখে হতবাক অভ্র জানতে পারল সব সত্যি। অনুরাগের ধারাবাহিকে দেখা যায় বাসর জাগার সময় অভ্র পরমার দিকে তাকিয়ে একটা গান গায় এবং পরমাকে অনুভব করে। তবে যখন পরমার পালা আসে তখন পরমা এমন একটা গান গায় যেটা শুনে সবাই বেশ চমকে যায় এবং সেই গানের মধ্যে যে অনেক দুঃখ রয়েছে, পরমার যে খুব কষ্ট হচ্ছে তা সবাই বুঝতে পারে। বিশেষ করে আদিত্যের মা বারবার পরমার কাছে জিজ্ঞেস করে, পরমা কি হয়েছে তোমার, তোমার এত ভালো ছেলের সাথে বিয়ে হয়েছে, আমাদের অভ্র খুব ভালো ছেলে, তোমাকে খুব ভালো রাখবে, তারপরও তোমার মনে কিসের এত কষ্ট, তুমি এমন একটা গান গাইলে। পরমা কথাটা ঘুরিয়ে নিয়ে বলে, আসলে আমার মনে যা এসেছে আমি সেটাই গেয়েছি। কিন্তু পরমা ভাবতে থাকে ওই আদিত্যর কথাই। অন্যদিকে অভ্র ভাবতে থাকে, এ কি পরমা এরকম একটা গান গাইল, তবে কি ওর দুঃখের কারণ আমি? ওর কি আমার জন্য কষ্ট হচ্ছে আমার কোন ব্যবহারে? অভ্র পরমাকে বলে, পরমা তোমার কি আমার জন্য কোন কষ্ট হচ্ছে? আমি কি কোনো অন্যায় করে ফেলেছি তোমার সাথে? যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি তোমাকে সরি বলছি, তুমি কষ্ট পেও না। পরমা মনে মনে ভাবে, তুমি তো নিজেও জানো না অভ্র, আজ থেকে তুমি আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ। আদিত্য মাকে বাসরের ওখান থেকে আদিত্যর বাবা ডেকে নিয়ে চলে যায় এবং যথেষ্ট রুটভাবে কথা বলে। আদিত্যর মায়ের খুব খারাপ লাগলেও মুখ ফুটে কিছুই বলে না, আজ জাস্ট করে নে। অন্যদিকে দেখা যায় সুদীপা তার বাবাকে জড়িয়ে ঘরে কাঁদতে থাকে। সেখানে আদিত্য যা। আদিত্য গেলে সুদীপা আদিত্যের দিকে আঙ্গুল তুলে বলে, আমি আপনাকে ধন্যবাদ দিতে পারব না, আপনি বুঝতে পারছেন। আর এক মিনিট, এক মিনিট যদি আপনি দেরি করতেন তাহলে কি হতো? হ্যাঁ, আপনি হয়তো এসেছেন, আপনি না এলে হয়তো ঘটনাটা অন্যরকম ঘটত, কিন্তু আপনার আসতে যদি আর এক মিনিট দেরি হতো তাহলে কি হতো? আজ আপনি আপনার পরিবারের কাছে চলে গেছেন, এই নবীনপুর গ্রামে আমাদেরকে একা রেখে চলে গেছেন, ভেবেছেন আমাদের কথা ভাবেননি, তাই আমার সবাইকে চেনা হয়ে গেছে। আদিত্য হিমাদ্রি বাবুকে বলে, হিমাদ্রি বাবু আপনার মেয়ে যা বলছে তা হয়তো ঠিক, কিন্তু আপনার মেয়ের পড়াশোনা অনেক ভালো হলেও বুদ্ধিটা অনেক কম। তবে হ্যাঁ, আমি আমার নিজের কাজে যাওয়ার জন্যই আমার বাড়িতে গিয়েছিলাম, সেটা আমার ভুল হয়েছিল, আমার জন্যই আজ এরকম কিছু হতে যাচ্ছিল। সুদীপা আদিত্যকে বলে, আর এই জন্যই আমি আপনাকে কোনোদিন কোনোদিন ধন্যবাদ জানাতে পারব না। হিমাদ্রি বাবু বুঝতে পারে সুদীপা দিন দিন আদিত্যের সাথে খুব রুট ব্যবহার করছে। অন্যদিকে দেখা যায় পরমাকে নিয়ে চৌধুরী বাড়িতে যায় সবাই। বধূবরণের ব্যবস্থা হয়ে যায় এবং ছোট কাম্মা অর্থাৎ আদিত্যের মাই পরমাকে বরণ করে। দুধে আলতায় পা দিয়ে যখনই পরমা ভেতরে ঢুকবে তখনই পরমা দেখতে পায় সামনে আদিত্য আর অভ্র ছবি। আদিত্য ছবিগুলো দেখে আদিত্যর কথা ভাবতে ভাবতে একটু অন্যমন মনস্ক হয়ে যায় পরমা, আর তখনই পাটা অন্যদিকে দেয়। দুধে আলতার ওই থালাটা কাত হয়ে পড়ে যায়, যেটা দেখে প্রচণ্ড ক্ষেপে যায় গায়ত্রী চৌধুরী এবং চিৎকার করে বলে, এ কি, এটা তুমি কি করলে? এই অমঙ্গল তুমি কি করে করলে? পরমা বুঝতে পারে যে হ্যাঁ, ভুল হয়ে গেছে তার। সে ওই আদিত্যকে দেখে একটু অন্যমনস্ক হয়ে গেছে, কিন্তু আদিত্য আদিত্য কোথা?
কখন আসবে আদিত্য ভাবতে থাকে পরমা। গায়ত্রী দেবী খুব রাগ করলেও ছোট কাম্মা বিষয়টা সামলে নেয় এবং দুধে আলতার থালাটা আবারও দিয়ে বলে সুন্দর করে পা রেখে আসতে। পরমা দুধে হালতায় পা দিয়ে আবার ভেতরে আসে। অন্যদিকে অভ্র ভাবতে থাকে কি হচ্ছে কি এসব, পরমা কেন এমন করছে, কেনই বা পরমাকে এমন লাগছে। সবাই মিলে পরমাকে নিয়ে অভ্রর ঘরে যা। অভ্র যা। পরমাকে নিয়ে যখন সবাই চেঞ্জ করতে যায়, পরমার ফোনটা বিছানার উপরেই থাকে। হঠাৎ ফোনটা দেখতে পেয়ে অভ্র ফোনটা হাতে তুলে নেয় এবং যখনই ফোনটা অন করে তখনই সেখানে আদিত্যের ছবি দেখতে পায়। আদিত্য আর পরমার ক্লোজ ছবি, যেটা দেখে চমকে যায়। অভ্র ভাবতে থাকে একই ভাইয়ের সাথে পরমার ছবি, তার মানে তার মানে ভাইয়ের সাথে পরমার আগের থেকে পরিচয় রয়েছে। ছবিগুলো দেখে তো মনে হচ্ছে ওদের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল। আমার কাছে ওরা এভাবে বিষয়টা লুকিয়ে গেল। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অভ্র যেন এভাবেই সত্যিটা জেনে যায়? comment করে জানাতে ভুলো না।